সালামু আলাইকুম। আমি বর্তমানে যে রাস্তাটাতে মধ্যে যাচ্ছি সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর রাস্তা। হয়তো অনেকে বলবে সেটা ভুল, আমি মনে করবো আমার ওপিনিয়নে এটার মতো রাস্তা মানে আরব আমিরাতে নাই। দুই পাশে পাহাড় এবং মাঝখানে রাস্তা, খোরফাক্কান সিটি যেটা বলা হয় খোরফাক্কানে। আমি যাচ্ছি খোরফাক্কানে। সো আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওর মধ্যে আমি কোথায় ড্রাইভ করতেছি এবং কি সুন্দর জিনিস রাস্তাটা। এবং সংযুক্ত আরব আমিরাতে এই রাস্তাটাই সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর আমার লাগে। কিন্তু যেটা সত্যি কথা সেটা হচ্ছে যে এই রাস্তাটা অনেক বেশি সুন্দর এবং সবচেয়ে সুন্দর আরব আমিরাতের রাস্তার মধ্যে এটি একটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি।